আজ বানাবো ঢাকার একটা স্পেশাল মাটনের রেসিপি। তার জন্য আমি প্রথমে কড়াইটা একটু গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তার মধ্যে 300 গ্রাম মাটন নিয়েছি, ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ আর 5-6 দানা গোলমরিচ নিয়েছি। এছাড়া নিয়েছি থেতো করা পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা। এরপরে দিলাম স্বাদ মতো নুন আর 1 স্পুন মতো ধনের গুঁড়ো। এবারে এটাকে দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। নেওয়ার পর এবারে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে আবারও মিনিট 3-4 ধরে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে 1 কাপ দুধ অ্যাড করে দেব। 1 কাপ দুধ অ্যাড করে দেওয়ার পরে আমি এবারে এটাকে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেব মোটামুটি আধ ঘন্টা থেকে 30-45 মিনিটের জন্য। আধ ঘন্টা 45 মিনিট পরে যখন দুধটা ফুটে উঠবে তখন ঢাকনাটাকে সরিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে রেজাল্টটা এসছে এরকম। এবার এটাকে হাই ফ্লেমে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। মাংস যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে সেদ্ধ করব। এটাতে কিন্তু আর কোনো মশলা লাগবে না। এবারে শুধু মাংস সেদ্ধ হওয়ার পালা। আর শুধু একটু দেখে নিতে হবে যে নুনটা ঠিক আছে কিনা। আমি কিন্তু এখানে দেখো সমস্তটাই মোটামুটি হয়ে এসছে। এটা আমার করতে প্রায় 1 ঘন্টা 15-20 মিনিটের মতন লেগেছিল। তো শুধু মাংস সেদ্ধ হলে পরে, আর যখন মাংস সেদ্ধ হবে তার যে একটা সুঘ্রাণ বেরোচ্ছে সেটা যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে বুঝতে পারতে কি দারুণ একটা রেসিপি। শুধু অ্যাড করলাম লাস্টে অল্প একটু ঘি আর অল্প একটু গরম মশলা। এরপরে কিন্তু পুরো রান্নাটা যখন সম্পূর্ণটা কষে আসবে, মানে একদম রিডিউস হয়ে আসবে জলটা, তেলটা ভেসে আসবে, তাহলেই বুঝতে হবে রান্না কমপ্লিট। এটা অনেকে একটু ঝোল ঝোল রাখে, আমি কিন্তু খুব বেশি ঝোল রাখলাম না। এরই মাঝখানে তোমাদের কাছে অনুরোধ রাখলাম, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাথে তোমাদের বন্ধু, পরিবার, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করো। তো এখানে কিন্তু আমার মাংস সম্পূর্ণ সুসিদ্ধ হয়েছে। আমি এবার এটাকে রেস্টিং টাইম দিয়ে রেখে দিলাম। এখানে কিন্তু একটা বলার বিষয়, এটা কিন্তু তোমরা চিকেন, মাটন বা আদার্স কিছু দিয়েও করতে পারো। আমি করেছি মাটন দিয়ে। এবারে আমি এটাকে প্লেটিং করছি। এটা কিন্তু অবশ্যই ভালো লাগবে রুটি, পরোটা, পোলাওয়ের সাথে। ভাতের সাথে কিন্তু খুব ভালো না লাগলেও চালানো সই হতে পারে।
তো এটা হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট মাংসটার। খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, একদম অল্প মশলায়। একটু ঝালটা বেশি লাগলে পরে ভালো হয়, যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে, বাট এটা আমার ওপিনিয়ন। তো এটাই ছিল ফাইনাল রেজাল্ট। অবশ্যই জানিও তোমরা কমেন্ট করে রান্নাটা করে কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা।